সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে আমাদের সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের সংগঠনের বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের সাভার আশুলিয়া অঞ্চল কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা কে মিন্টু ভাই উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলা কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, শ্রমিক নেতা ইকবাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সংগ্রামী বন্ধুরা, আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রামের ভিতর দিয়েই আমাদের আন্দোলন পরিচালিত করতেছি। যেহেতু শ্রম উপদেষ্টার যে ঘোষণা, সেই ঘোষণা অনুযায়ী 7 মের ভিতরে আমাদের যে পাওনা দানা সেটা পরিশোধ করার কথা ছিল, কিন্তু আজকে কয় তারিখ? আজকে 19 তারিখ, এখন পর্যন্ত পাওনাদি পরিশোধ করে নাই, মালিকের সম্পদ বিক্রি করে নাই, মালিককে গ্রেপ্তার করে নাই। আমরা বলতে চাই অবিলম্বে মালিককে আজকে দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং পাওনাদি পরিশোধ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ইউনিয়ন কেন্দ্রের নারায়ণগঞ্জ জেলা কমিটির অন্যতম নেতা সংগ্রামী সাধারণ সম্পাদক ইকবাল ভাই এখন বক্তব্য রাখবেন।
সংগ্রামী বন্ধুগণ, আজকে দীর্ঘদিন যাবৎ আপনারা বকেয়া বেতনের দাবিতে এবং ন্যায্য পাওনার দাবিতে এই শ্রমভবনের সামনে, প্রেস ক্লাবের সামনে এবং গাজীপুর ওই এলাকায় লাগাতারভাবে আন্দোলন করে যাচ্ছেন। আমি এই আন্দোলনে কখনো কখনো আসি, কিন্তু এইভাবে বক্তব্য দেওয়া হয় না। কিন্তু আমরা লক্ষ্য করি, আমি জানি দীর্ঘদিন যাবৎ দিনের পর দিন আপনারা অনাহারে অর্ধাহারে খেয়ে না খেয়ে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে এইখানে শুধুমাত্র বেতনের জন্য দাঁড়ায় আছেন। সরকারের উপরতলার লোকজন বারবার বারবার ঘোষণা দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু মিষ্টি কথায় চিরা ভিজে না। আমরা দেখি সরকার অনেক সময় বলে অমুক তারিখের মধ্যে পাওনা দিতে হবে, কিন্তু তাদের এই বক্তব্য তাদের বক্তব্য সীমাবদ্ধ থাকে। মালিককে ধরে এনে বেতন আদায় করবে এই ক্ষমতা আমরা দেখি না।
আজকে আমরা জানি আমাদের দেশে বিশেষ করে এই গার্মেন্টস শ্রমিকদের শ্রমে ঘামে এই দেশের সরকার বাহাদুর প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, মন্ত্রী, এমপি, সরকারের বড় বড় কর্মচারীদের বেতন হয়, আর আমরা না খেয়ে থাকি। এটি হলো আমাদের অভিজ্ঞতা। আজকে আমরা জানি আমাদের কান্না ওই প্রধান উপদেষ্টার কান পর্যন্ত যায় না। আমাদের রমজান ভাইয়ের স্লোগান উপদেষ্টার কান পর্যন্ত যায় না। আর মালিকের যে আবদার, মালিককে বাঁচানোর জন্য তাদের সমস্ত ক্ষমতা ওখানে প্রয়োগ করে। আমরা যেই মুহূর্তে এখানে বেতনের জন্য অপেক্ষা করছি, একদিকে এখানে আমরা স্লোগান করছি আট পেটা খেয়ে, অন্যদিকে আমাদের বাড়িতে সন্তানেরা আমাদের পথের দিকে তাকিয়ে আছে। মা আসবে, বাবা আসবে, বেতন নিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, খাদ্য জুটবে, কিন্তু বেতন তো পাই না। সন্তানের সেই ক্ষুধাও আমরা নিবারণ করতে পারি না। আমাদের বোনেরা, ভাইয়েরা, যে মুহূর্তে আমরা এখানে বসে আছি, এই মুহূর্তে আমাদের গরিবের আর্তনাদ এই সরকার শুনছে না। তাই আমরা এখানে দাঁড়িয়ে বলবো, সোজা আঙ্গুলে কখনো ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়। আমাদের গরিবদেরকে লড়াই ছাড়া, সংগ্রাম ছাড়া, এই এখানে হচ্ছে কেন? এই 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 আস্তে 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 ভাইরা, সবাই তো স্লোগান ধরবেন, সবাই একসাথে হাত তুলে পারবেন, একসাথে হাত তুলে দুনিয়ার মজদুর পেছনে বলছেন না, সবাই বলবেন, সবাই দয়া করে দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, দুনিয়ার মজদুর লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বেতন আদায়ের সংগ্রাম, ন্যায় নীতির সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, অ্যাকশন অ্যাকশন, গার্মেন্টস শ্রমিকের অ্যাকশন, বেতন আদায়ের অ্যাকশন। যেই হাতে বেতন দেয় না, যেই হাতে বেতন দেয় না, যেই হাতে পাওনা দেয় না, মালিক গোষ্ঠীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, মালিকের কালো হাত। বেতন।
আদায়ের সংগ্রাম, ন্যায় নীতির সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বেতন দেয় না যেখানে, লড়াই হবে সেখানে। বেতন আদায়ের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম। কেউ খাবে তো কেউ পাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, কেউ খাবে তো কেউ পাবে না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মজুরি আদায়ের সংগ্রাম, বেতন আদায়ের সংগ্রাম। পেটে জ্বলে ক্ষুধার আগুন, সেই আগুন ছড়িয়ে দাও দুনিয়ার মজদুর, এক হও লড়াই করো। বেতন আদায়ের সংগ্রাম, পাওনা আদায়ের সংগ্রাম। যেই হাতে বেতন দেয় না, যেই হাতে পাওনা দেয় না, পাওনা নিয়ে তাল বাহানা, বেতন নিয়ে তাল বাহানা। মালিক তুমি যেই হও, আমাদের বেতন দিয়ে দাও। মালিক তুমি যেই হও, আমাদের পাওনা দিয়ে দাও। অ্যাকশন অ্যাকশন, শ্রমিকের অ্যাকশন, লাল পতাকার অ্যাকশন, টিএমজেডের অ্যাকশন, দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। বেতন আদায়ের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম, দুনিয়ার মজদুর। বসেন, শুনেন, আমরা এই যে দাবিতে দিনের পর দিন লড়াই করছি, আমরা হলাম শ্রমজীবী মানুষ, দরিদ্র মানুষ, অনাহারী অভুক্ত মানুষ। পৃথিবীতে দুইটা জাত আছে, একটা হলো ধনী, আর হলো এই আমরা শ্রমজীবী মানুষ, গরিব মানুষ। আমাদের দেশে যে আইন আছে, আইন কানুন, এই আইন কানুনের বড়লোকদের জন্য, আর গরিবের জন্য আইন নাই। আমাদের দেশের সরকার যখন যারা আসে তখন এই মালিকদেরকে রক্ষা করার জন্য এই আসতে আসতে এই আসতে যখন যারা সরকারে আসে তখন এই মালিকদেরকে বড় লোকদের পাহারা দেওয়ার জন্য তাদের সমস্ত আয়োজন। আমরা খাইলাম কি খাইলাম না, বাঁচবো কি বাঁচবো না, এইটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আপনাদের মনে আছে, আপনাদের এক সহযোদ্ধা বন্ধু আন্দোলন করতে করতে এইখানে সে দাঁড়ায়া লড়াইয়ের এক পর্যায়ে সে হার্ট স্ট্রোক করে মৃত্যুবরণ করছে, কিন্তু তারপরেও সরকারের টনক নড়ে নাই। সরকার কিন্তু অদ্যাবধি আমাদের বেতন দিচ্ছে না। এখন কথা আছে বাইরা, এই যে বেতন, যে কথা বলছিলাম, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকা করতে হয়, তেমনি লড়াই ছাড়া, সংগ্রাম ছাড়া আমাদের ন্যায্য অধিকার এই সরকার দিবে না। ভাইরা বোনেরা, আজকে আমরা জানি, আমরা যেই মজুরি পাই, যেই বেতন আমরা পাই, এই বেতন দিয়ে কিন্তু আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা বাঁচতে পারি না। দেখেন, যেই ফ্যাক্টরিতে আমরা কাজ করি, এই মালিকেরা কিন্তু বসবাস করে উত্তরায়, গুলশানে, ধানমন্ডি বা আরো বড় বনানী এলাকায়। তাদের জীবনযাপন একরকম, আলিশান জীবনযাপন, আর আমাদের জীবনযাপন একরকম। আজকে যে মুহূর্তে আমরা এখানে না খেয়ে এক ধরনের অভুক্ত এখানে আমরা বসে আছি, সেই মুহূর্তে খোঁজ নিয়ে দেখেন মালিকেরা কিন্তু তার পরিবার নিয়ে সে আইসি জীবনযাপন করতেছে। এখন এই সংকট থেকে আমাদেরকে বাঁচতে হলে আমাদেরকে এই লাল পতাকা নিয়ে লড়াই করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের সামনে কিন্তু খোলা নাই। আজকে দেখেন, এই অফিসের, এই সরকারের মন্ত্রণালয়ের শত শত, এই যে শোনেন, শত শত আজকে যারা সচিব, আজকে যারা উপদেষ্টা, তারা কিন্তু এটা জানে, সবাই জানে। কিন্তু যদি কেউ জেগে জেগে ঘুমায়, তাকে ঘুম থেকে ভাঙানো যায় না। এই সরকার শ্রমিকের বেলায় জেগে জেগে ঘুমায়, আমাদের কথা তারা কানে নেয় না।
বাংলা ভাষায় একটা কথা আছে, বধির কানে যে কানে কম শোনে তার কানে যদি শব্দ দিতে হয় তাহলে খুব উচ্চ স্বরে শব্দ করতে হবে। এই উচ্চ স্বরে শব্দ করার পদ্ধতি হলো আমাদের লড়াই সংগ্রাম। বন্ধুরা, সাথীরা, আমরা অনেকদিন যাবৎ এখানে আছি এবং থাকবো। আমি নারায়ণগঞ্জের যে শ্রমিকরা আমার কাছে সকালে বিকেলে ফোন নেয় যে ঢাকার স্টাইল ক্রাফটের শ্রমিকদের কি অবস্থা, আমি তাদের বলি যে তারা এখনো বেতন পায় নাই, তাদের সমস্যা কোনো সমাধান হয় নাই। এখনো আমার কাছে কয়েকজন শ্রমিক ফোন করছে। সেই শ্রমিকদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা বলতে চাই, নারায়ণগঞ্জের শ্রমিকদের পক্ষ থেকে আমরা বলতে চাই, আপনাদের আন্দোলনে আমরা আছি, এই আন্দোলনে থাকবো এবং আমরা ওই আন্দোলনে আপনাদের পাশাপাশি নারায়ণগঞ্জে আমরা বিক্ষোভ করব। শুধু আপনাদের কাছে আহ্বান জানাই একটা, শ্রমিক শ্রেণী সর্বহারা, তার হারানোর কিছু নাই, তার জীবনযাপন আজকে অন্ধকার। অতএব শৃঙ্খলা ছাড়া আমাদের হারানোর কিছু নাই। তাই আপনাদেরকে সুশৃঙ্খলভাবে এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমরা আহ্বান জানাই। আমরা জানি এই ঢাকায় অনেক লড়াই সংগ্রাম আমাদেরকে লড়তে হয়েছে, লড়াই সংগ্রামের মধ্যে দিয়েই আমরা আমাদের দাবি আদায় করেছি। এইটা মে মাস, আজকে মে মাসের 19 তারিখ। এই মে মাসেই পৃথিবীর শ্রমিক শ্রেণীর যে আন্দোলন, শ্রমিক শ্রেণীর যে লড়াই সংগ্রাম এই মাসে রচিত হয়েছিল। তাই আমাদের এই পতাকা, রক্ত পতাকা, এই পতাকা আমাদের লাল পতাকা, এই সংগ্রামে আমাদের জিততে হবে, এই লড়াইতে আমাদের জয়লাভ করতে হবে। লড়াই ছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই। তাই বন্ধুরা, এই যে আজকের যে অবস্থান, আজকের যে সংগ্রাম, আজকের যে লড়াই, এই লড়াই সংগ্রাম আমাদের জীবনের বিনিময় হলো, প্রাণের বিনিময় হলো, রক্তের বিনিময় হলো, এই সংগ্রাম আমাদের চালিয়ে যেতে হবে বন্ধুরা। তাই আপনাদের কাছে এই আন্দোলন সংগ্রাম আমাদের ভাইদের কাছে অনুরোধ করব, ওই পাশে চায়ের দোকানে ওই ছায়ার মধ্যে অবস্থান করবেন না। আমাদের বোনেরা এখানে আছে সুশৃঙ্খল ভাবে, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ আছে, জালাল হাওলাদার এই আন্দোলনে আপনাদের সঙ্গে আছেন। আমাদের সংগঠনের কে মিন্টু, আমাদের জাহানারা, আমাদের রমজান, এইভাবে নারায়ণগঞ্জের নেতৃবর্গ এবং
পিছে দাও, পতাকা পিছে।
আপনারা এই আন্দোলনে।
পাশে আছে আমাদের সংগঠন বাংলাদেশ গার্মেন্টস ও পোশাক শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র এই আন্দোলনের পাশে আছে এবং থাকবে। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র এবং বাংলাদেশের সমস্ত শ্রমিক সংগঠন আপনাদের পাশে আছে। আপনাদের ভয় পাওয়ার কারণ নাই, আপনাদেরকে হতাশ হওয়ার কারণ নাই। এই লড়াই লড়তে হবে, লড়াই করে আমাদের বেতন আদায় করতে হবে বন্ধুরা। তাই আজকে আমাদের অঙ্গীকার, আজকে আমাদের শপথ নেওয়ার সময়, এই আন্দোলনে জয়লাভ হওয়া ছাড়া এই ঢাকা শহর, এই শ্রমভবন এলাকা আমরা ত্যাগ করবো না। যতই কষ্ট হোক, যতই সমস্যা আসুক, এই কষ্ট এবং সমস্যা আমরা লড়াই করে, সংগ্রাম করে এই সংকটকে আমাদের সমাধান করতে হবে বন্ধুরা। তা না হলে আমাদের বেঁচে থাকার, আমাদের এখান থেকে বাড়িতে যাওয়ার অন্য কোনো পথ আমাদের সামনে খোলা নাই। তাই আমাদের মায়েরা।